পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশটাকে আল্লাহ পাক হেফাজত করে রাখবেন। কোথায় রাখবেন জানো নি? রাসূল বলেন ইরাকের রাজধানী, ইরাকের রাজধানী ওই রাজমহলের ভিতরে কোনো একটা খাস কামরায় আল্লাহ পাক পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের দেহটাকে আল্লাহ হেফাজত করে রাখবেন। আর আমার কোন একজন সাহাবীর দ্বারা ইরাক যখন বিজয় হবে তখন তার হাতে পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের কাফন দাফন জানাজা হবে। এই ভবিষ্যৎবাণী আল্লাহর রসুল করে গেছেন। নবীজি দুনিয়া থেকে চলে গেলেন, খলিফা হলেন আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। খলিফা হলেন হযরত ওমর, অর্ধ পৃথিবীর বাদশা। ওনার শাসনামলে ইরাক বিজয় হলো। কে বিজয় করলেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রসিদ্ধ একজন সাহাবী, ওনার দ্বারা ইরাক বিজয় হলো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইরাক বিজয় করার পর আমি ইরাকের রাজমহলে যায় ঢুকছি, ঢুইকা নবীজির সেই ভবিষ্যৎবাণী আমার মনে আছে। রসুল কার দ্বারা পয়গম্বরের লাশ দাফন কাফন হবে নাম বলেন নাই, কিন্তু কথাটা আমার মনে ছিল। আমি যাই খোঁজা শুরু করলাম। আল্লাহু আকবার। খাস কামরার ভিতরে ঢুইকা দেখি একটা কফিন, কথা কেন, একটা কফিন, কফিনের পাশে একজন বৃদ্ধ মানুষ, চুলদারি সাদা, চামড়াটা ঢিলা হইয়া চোখটা পর্যন্ত যেন ঘুরে গেছে, চোখটা ঠিক মতো দেখা যায় না। ওই মুরব্বী মানুষকে দেখে সালাম দিয়ে আমি বলতেছি, মান হাদা, এই কফিনটা কার? তখন মুরব্বী বলতেছে, হাদা পয়গম্বর দানিয়াল, এই কফিনটা হলো পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জীবনে এত খুশি হই নাই যখনই শুনেছি এই কফিনটা হলো পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশ। ইনি বনি ইসরাইলের একজন পয়গম্বর। আজ আমি পয়গম্বরের চেহারাটা নিজের চোখে দেখব, পয়গম্বরের চেহারাটা নিজের চোখে দেখব। তিনি বলেন, আমি একমাত্র নবীর সাহাবী যে জীবনে দুইজন নবীরে দেখছে। সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। আমি একমাত্র পয়গম্বর নবীর সাহাবী যে জীবনে দুইজন নবীরে দেখছে। একজন হলো আমার নবী, আরেকজন হলো বনি ইসরাইলের নবী পয়গম্বর দানিয়াল। আমি তখন লাশটা পাইলাম, চেহারাটাও সুন্দর দেখলাম। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠালাম, কি করব?
কি কর্ম কি কর্ম? হযরত ওমর বলেন, তাড়াতাড়ি তুমি দাফন কাফন সারে ফেরে ফেলো, যদি দেরি করো তাহলে মানুষের ভিড় জমাবে, যদি দেরি করো তাহলে শিরিক বিদাতের ভয় রয়েছে, মানুষের সাজদা করা শুরু করে দিতে পারে, বিদাত হয়ে যেতে পারে। অতএব দেরি করবা না, কারণ শিরিক বিদাতের ক্ষেত্রে হযরত ওমর ছিলেন খুব কঠিন, ঠিক কি না? কি জাত কঠিন! আল্লাহর গোরখানায় কাবা হজরে আসওয়াদে হযরত ওমর চুমা দেয়, তখন হযরত ওমর চুমা দেয় কয়, এরে পাথর, তোর তো কোনো দাম নাই, তোর কি দাম, তোরে চুমা দিয়ে আমার কি হইতো, তোরে আমি কেন চুমা দিই জানোস নি? কারণ আমার নবী রহমতের নবী, আমার মাশুক, আমার মায়ার নবীরে দেখছি তোরে চুমা দিতে, তাই তোরে চুমা দিতেছি। আল্লাহু আকবার জোরে কও, আল্লাহু আকবার জোরে কও। ফারুক তেরা নাম সে ইসলাম रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। একজন পয়গম্বরের আবদার আল্লাহ কবুল করেছেন, তাও কিরকম আবদার? আল্লাহ ওই নবীর উম্মতের হাতে আমার কাফন দাফন করে। সুবহানাল্লাহ। এত বড় নবীর উম্মত তুমি আমি, এত বড় নবীর উম্মত তুমি আমি। মুসা নবী তখন বলে, মালিক, ও মালিক, বুঝলাম এরা জমিনে বইসা তোমার সাথে কথা বলবে পর্দা ছাড়া, তোমার সাথে আমার জানতে মন চায় গো মালিক, আমি তো তোর পাহাড়ে এসে কথা বলি, কিন্তু ওরা কোথায় যায় কথা বলবে, কোন পাহাড়ে যাবে, কোন পর্বতে যাবে, কোথায় যায় তারা কথা বলবে? আমি তো পাহাড়, তোর পাহাড় ছাড়া কথা বলার অনুমতি পাই না, ওরা কোন পাহাড়ে যাবে? আল্লাহ বলে, মুসা, আমার বন্ধুর উম্মত যখন আমার সাথে কথা বলতে চাইবে, কোনো পাহাড়ে আসা লাগবে না, পর্বতেও যাওয়া লাগবে না, যখনই সে নামাজে দাঁড়াবে তখনই আমার সাথে কথা শুরু হবে।
এজন্যই রসুল বলেছেন মুসাল্লি ইউনাজি রব্বা, মুসাল্লি ইউনাজি রব্বা। রসুল বলেন নামাজি নামাজে আল্লাহর সাথে কথা কয়। নামাজি কার সাথে কথা কয়? তা আওয়াজ দিয়া কোন, আরো জোরে কোন, কেমনে কথা কয় একটু শোনেন। রসুল কয় কেমনে নামাজি কথা কয়? আমি আপনি তো বুঝি না, আমরা নামাজ যে কোন তালে এটা তো আমি জানি, ঠিক না নি? নিজের নামাজের নিজে খবর জানি না নি, আল্লাহর সাথে কথা শুনবো কিভাবে? কিন্তু যারা সত্যিকারের নামাজি এরা আল্লাহরে দেখতো, আল্লাহর সাথে কথাও কইতো। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি কইন যে আল্লাহ পাক নামাজে আমারে কি জিগাইন আমার কানে পুরা বাজে, আমি সাথে জবাব দেই। কেমনে আল্লাহ কি জিগায়? হাদিস শরীফে রাসূল বলেন, নামাজি যখনই নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসেনি না নাই? যখনই খালি কয় আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ পাক নামাজির জিগায়। আল্লাহ তখন নিজের পরিচয় দেন না, পরিচয় না দিয়ে আল্লাহ জিজ্ঞেস করেন লিমানিল হাম, কার প্রশংসা শুরু করছো? সুবহানাল্লাহ। নামাজি কয় লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা শুরু করেছি। আল্লাহ পাক তখন আবার নামাজিরে কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি। আল্লাহ আবার প্রশ্ন করে মানির রব, কে তোমার রব? তখনই আল্লাহ পাক এই প্রশ্ন করা মাত্রই নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। আল্লাহ আবার প্রশ্ন করে মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। এইবার আল্লাহ পাক আর প্রশ্ন না কইরা নিজের পরিচয় দিয়া দেয়। আল্লাহ পাক তখন কয় নামাজি শুন, ও বান্দা শুন, এতক্ষণ পর্যন্ত তুমি যারে আল্লাহ বলেছো, তুমি যারে রব বলেছো, তুমি যারে রহমান রহিম বলেছো, যার সাথে তুমি এতক্ষণ কথা বলতেছো, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার রহমান। তখনই নামাজি খুশি হয়ে যায়, খুশি হয়ে কয় মালিক তুমি বুঝি আমার আল্লাহ, তুমি বুঝি রব, তুমি বুঝি রহমান। কয় হ্যাঁ। এইবার আল্লাহ পাক নামাজি কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাহলে তুমি শোনো, আমি তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই।
এতক্ষণ খালি তিনি তিনি কইছে, থার্ড পারসনে কথা কইছে, কারণ আল্লাহ নিজের পরিচয় আল্লাহ দেন না, এজন্য নামাজিও কয় খালি কই তিনি, খালি কই তিনি, খালি কই তিনি। যখনই আল্লাহ কয় আমি, তখনই নামাজি কয় তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। সম্বোধন ঘুরে গেল, নামাজের ভিতরে সম্বোধনের শব্দ পাল্টে গেল। এতক্ষণ ছিল থার্ড পারসন, এখন চলে এসেছে সেকেন্ড পারসন। যেই মাত্র আল্লাহ কয় বান্দা তুই আমারই কাছে চাও, কয় হ মালিক তোমারই কাছে আমি যা চাই চাই। আল্লাহ তখনই কয় কি চাইবি তুই ক, যা চাইবি তোরে তা দিমু, যা চাইবি তুই তা পাবি। তখনই নামাজি কি চায়? কয় না মালিক আমারে তুমি ঢাকা শহরে বাড়ি দাও, কয় না আমারে 10টা সন্তান দাও, কয় না আমারে সন্তান বিদেশ পাঠাও, কয় না আমারে চেয়ারম্যান বানাও, কয় না এমপি বানাও। তখন সবচেয়ে বড় চাওয়াটা আল্লাহর কাছে চায়, কারণ আল্লাহ তার সুযোগ দিয়েছে, চাইবি যা পাইবি তা। নামাজি কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমার জান্নাতে যাওয়ার রাস্তা দেখা দাও। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक खुदा दाद, आती नहीं कुछ काम हक खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हाँ। আবার কো আল্লাহু আকবার। এই নামাজ আল্লাহ পাক কেমনে দিলেন? এই যে গত রাত আমাদের গেল, এই গত রাত শবে মেরাজে এই নামাজ আল্লাহ পাক তার হাবিবকে নিজের হাতে দিয়ে দিছেন। মেহমান বানায় আল্লাহ তার দরবারে নিয়ে কথা হলো, হাদিয়া দিলেন নামাজ। নামাজ নিয়ে নবীজি দুনিয়াতে আসলেন। কেমনে কি ঘটনা ঘটলো, কেন আল্লাহ নামাজ দিলেন, কিভাবে কেমনে কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু আসো না একটু মেহমানদারি করো। কোথায় থেকে কোথায়, জমিন থেকে আরশে আজিমে। আল্লাহু আকবার। জোরে। নবীজি ঘুমায় আছেন খানা কাবা উম্মে হানির ঘরে। জিব্রাইলকে আল্লাহ পাঠিয়ে দিলেন, বুরাকের পিঠে সওয়ার হয়ে রাসূল প্রথমে গেলেন মসজিদে আকসায়, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। সেখানে নবীকে নামালেন। 1.25 লক্ষ নবীকে আল্লাহ আগে জমা করলেন। সকল নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, পয়গম্বর ও নূহ পয়গম্বর, ইব্রাহিম পয়গম্বর, মূসা, ঈসা, শোনো আজকে তোমরা আমার হাবিবের পিছনে 2 রাকাত নামাজ পড়বা। সুবহানাল্লাহ।
আমার হাবিব হবে তোমাদের ইমাম। পাঠাইছি দুনিয়াতে সবার পরে, কিন্তু ইমাম বানাইছি তোমাদের সবার উপরে। जो নবীও কা নবী হো, जो রসুলও কা রসুল হো। আদম নবীর সাথে পরিচয় পর্ব শেষ হলো, নূহ নবীর সাথে পরিচয় পর্ব শেষ হলো। আহলান সাহলা কয়ে নবীকে স্বাগতম জানালো। লাইন ধরে সকল নবী দাঁড়ায় থাকলো। প্রধান অতিথি হিসাবে আমার আপনার নবীর আল্লাহ হাজির করলো। বুরাকের পিঠ থেকে নবী নামলেন, সবাই নবীকে আহলান সাহলা জানালো। মসজিদে আকসা গেলেন। এইবার আল্লাহ পাক কয়, জিব্রাইল, বুরাকটারে তুমি পাথরে বাঁধো আর পাথরের উপরে ওইটা আজান দাও। জিব্রাইল আমিন আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলেই জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ জিজ্ঞেস করে, জিব্রাইল তুমি থামছো কেন? জিব্রাইল আমিন বলে, মালিক এখন তো নবীর নাম নিব। কোন নবীর নাম? আদম নবীও তো এই জায়গায়, ইব্রাহিম খলিলও তো এই জায়গায়, নূহ পয়গম্বর ইনিও তো এই জায়গায়, কোন নবীর নাম নেব? আল্লাহ কই, জিব্রাইল কি প্রশ্ন তুমি করেছো? আমার হাবিবের পিছনে সবাইকে নামাজ পড়ানোর জন্য আমি এনেছি, আর তুমি কিনা আজানে কোন নবীর নাম নেবা আমাকে প্রশ্ন করেছো। দেরি করবা না, তাড়াতাড়ি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করো। আজানের ভিতরে আমার আপনার নবীর নাম, সব জায়গায় আল্লাহ পাক আল্লাহর নামের সাথে নবীর নাম রে জোড়ায় রাখছে। কালেমার ভিতরে আল্লাহর নবী, আল্লাহর সাথে নবীর নাম আসেনি না নাই? নামাজেও আল্লাহর সাথে নবীর নাম, আজানেও আল্লাহর সাথে নবীর নাম, সর্ব জায়গায় আল্লাহ তার সাথে নবীর নাম রাখছে। জান্নাতের সাইনবোর্ডটা যেটা, ওই জান্নাতের গেটের সাইনবোর্ডও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর সাথে রাসূলের নাম আছে। খুশি না নি আপনারা? তে তো আওয়াজ আসতে সুবহানাল্লাহ, আরো জোরে। আজানের পর্ব শেষ। এইবার আল্লাহ পাক বলে, জিব্রাইল সকল নবীকে বলো মসজিদের ভিতরে যায় কাতার বন্দি হওয়ার জন্য। এখন দুই রাকাত নামাজ হবে মসজিদে আকসায়, বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ হবে। নবীজি বলেন, সামনের কাতারে বড় বড় পয়গম্বর, আমিও সামনের কাতারে, ইব্রাহিম নবীও সামনের কাতারে, আদম নবীও সামনের কাতারে। হঠাৎ করে জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ আমরা কেউ জানি না ইমাম কে হবে, কেউ জানি না ইমাম কে হবে। জিব্রাইল একামত দেওয়া শেষ করার পরে আমি জিজ্ঞেস করেছি, ভাই জিব্রাইল, ইমাম কেডা, ইমাম কই, ইমামের জায়গা খালি কেন? জিব্রাইল আমিন কয়, নবী গো, এত বড় জামাতের ইমামতি আল্লাহ পাক শুধুমাত্র আপনাকে দান করেছেন। আল্লাহু আকবার। নবীজিকে টান দিয়ে ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন। এইবার আল্লাহর নবী নামাজ পড়ালেন। মসজিদে আকসার পর্ব শেষ, নবীকে নিয়ে ঊর্ধ্ব আকাশে রওনা। সংক্ষেপে সংক্ষেপে বলবো, লম্বা ইতিহাস বলবো না, কারণ আমার কথা টার্গেট হলো অন্যদিকে। মনোযোগ কার কার? হাতটা আল্লাহকে দেখান। মূল কথাগুলি আমার সামনে, এগুলা শুধু প্রসঙ্গ টানতেছে। রোম সম্রাটের কাছে নবীজি কালেমার দাওয়াত দিয়া চিঠি দিলেন। রোম সম্রাট কালেমার দাওয়াত পেয়ে অবাক হয়ে বলতেছে, মোহাম্মদ আমাকে কালেমার দাওয়াত দিল, কিন্তু এই মোহাম্মদকে চিনি না। এ আমার রুমের ভিতরে কোন মক্কার মানুষ আসেনি, খুঁজা বাইর করো। খুঁজে খুঁজে আর্মিরা পেয়ে গেল মক্কার একজন লিডার আবু সুফিয়ান। তখন রোমে ওই আবু সুফিয়ানকে ধইরা আনা হলো। রাজ দরবারে আইনা রোম সম্রাট জিজ্ঞেস করে, বাড়ি কই? কই বাড়ি মক্কায়। মোহাম্মদ রে চিননি? কয় হ চিনি। মোহাম্মদ ভালো না খারাপ? এখন আবু সুফিয়ান পড়ছে বিপদ, কেমনে বালা কয় কেমনে খারাপ কয়। ভালো কইলেও বিপদ কইব, ভালো হলে তুমি তার ধর্ম মানো না কেন? আর যদি কয় খারাপ, তাহলে ডাহা মিশা কথা। যে মানুষটার ফার তলা থেকে নিয়ে মাথা পর্যন্ত শুধু ভালো আর ভালো, এই মানুষটারে কেমনে আমি খারাপ কই? আগের যুগের কাফিররাও মিশা কথা কইতে একটু নিজের বিবেকে বাঁধত, আর আমাদের যুগের হাজী সাহেব হইল মিশা কথা সকাল বিকাল না কইলে বাত হজম হয় না। আর যদি নেতা হয় তে তো হইছে কাম, নেতা যদি হইতে তো হইছে মিশা কথার গাঁটটি লইয়া ঘুরে, ঠিক না নি? নির্বাচনের আগে এলে কইব রাস্তা ইগুলা নিয়ে আপনার টেনশন করেন, সোনা দিয়া বানায় দিয়ে দিল, পরে বালুও পরে না, ঠিক না? পরে বালু পড়বো দূরের কথা, মা রিলিফের মাল চুরি করে খাইলা, গম চুরি করে খাইলা, টিন চুরি করে খাইলা। ময়মনসিংহ এক জায়গায় আমি ওয়াজও গেছি, এক বেটা কয় হুজুর কের গম আর টিন কন, আমাগো নেতায় টয়লেট খাইলিছে। আমি কইলাম ভাই এটা আবার কেমনে? কয় হুজুর গমের টেকা খাইলে যদি গম খাওয়া হয়, তো টয়লেটের টেকা খাইলে টয়লেট খাওয়া হয় না? আমরা গরিবের 10টা টয়লেটের টেকা আইছিল, খাইলিছে।
এমনও নেতা আছে আমাগো, ঠিক কিনা ভাই? জোরে কও। দেখতে দেখতে তো হয়রান আমরা বাঙালি। ইজাত নেতা হলে টয়লেট খাওয়ান না, গম খাওয়ান না, টিন খাওয়ান না, রাস্তা খাওয়ান না, ঠিক কিনা জোরে কও? একটু পরিবর্তন দরকার আসেনি না নাই? ঠিক কিনা জোরে কও? দেখো না আল্লাহর কোরআন কি কয়, দেখো না আমার নবীর আদর্শের যুগ কি কয়। আর যত বদনাম সব টুপিদারির, যত বদনাম আছে, জঙ্গি নাটক বানানি কও আর রাজাকার বানা, রাজাকার কি খালি টুপিদারিওয়ালা আসিল? টুপিদারি ছাড়া রাজাকার আসিল না? অভাব নাই। কিন্তু রাজাকারের চরিত্রটা আইলেই টুপিদারি। বাটফারের বাটফারও খুলতে যা দেখাইবার বদনাম সব টুপিদারির উপিতে দিছে। খালি কইছে ওই যে ওই যে ওই যে, কিন্তু ওই দিকে দিলে পরে যে বাকি তিন আঙ্গুলে তার বাঁশ দিয়া কয় হিবায় না ইবায়, এটা বুঝে না। যখন আপনি একজন কইবেন ওই যে ওই যে ওই যে, মিছা কথা কইয়া যে হুজুরের দিকে আঙ্গুল দিছেন, বাকি তিন আঙ্গুলে কয় হুজুর না বে বাটপার তো তুই, দেশ তো হুজুর রাখাইছে না, দেশ তো তোরা টাইওয়ালা রাখাইছো, কলমের খুসায় কোটি কোটি টাকা বিদেশ পাচার কোনো আলেমে করছে না, করছো তোরা টাইওয়ালা, ঠিক কিনা জোরে কও? হলমার্ক কেলেঙ্কারি বলো আর ডেস্টিনি কেলেঙ্কারি বলো, কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই তালিকা তৈরি করে দেখো, কোন আলেমের নাম পাবা না। অনেক নাটক করেছো, জঙ্গি নাটক, অনেক নাটক করেছো উলামায়ে কেরামকে নিয়ে, শেষ পর্যন্ত সত্য প্রকাশ পেয়েছে, মিথ্যা ধ্বংস হয়েছে। নাটক বেশি দিন চলে না, ধোঁকাবাজি বেশি দিন চলে না, এটার সময় খুব কম, সত্য প্রকাশ একদিন পাই পায়, ঠিক কিনা ভাই? জোরে বলেন। একটা কিচ্ছা কইমু, মনোযোগ আছে আপনারা? তিন বাটফারের টাকা কেমনে কামাবে বুদ্ধি করে পায় না। একটা কয় আমি বুদ্ধি পাইছি, কয় কেমনে? কয় বড় একটা প্যান্ডেল বানাও আর সারা দেশে মাইকিং করো, 10 টাকার টিকিট কাইটা এই প্যান্ডেলে যে ঢুকবে সে আল্লাহকে দেখতে পাবে। নাউজুবিল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। আল্লাহ 10 টাকাতে যদি আল্লাহ দেখা যাইত তো কাম হইছিল। দুনিয়ার থাকতে কি আল্লাহকে দেখা সম্ভব? দুনিয়ার মানুষের চোখে আল্লাহ আল্লাহ এই ধরনের পাওয়ারই দেন নাই যে পাওয়ারে আল্লাহকে দেখে হজম করতে পারে।